আলোকিত ওপাশ থেকে কে তুমি কণ্ঠ হাঁকাও? বলে দাও হত্যাকারী নির্দোষ। অন্ধকারে পারে কে তুমি দেশপ্রেমী? অন্ধ, মুখ বন্ধ, সব মেনে নাও, শালা স্বার্থলোভী। গ্রহান্তরের মানুষ নই আমি, চেতনায় গভীর ক্ষত। 32 কোটি চোখে ওই তো ঝুলছে নিথর দেহ। দেশপ্রেম শেখাতে চাও? বৃত্তবন্দির কাছে শেখার কিছু নেই। অবান্তর চেতনার মিথ্যে দেশপ্রেম আমার নয়। এই বলতেই বলে দিলে তুমি আমি দেশদ্রোহী, এদেশ আমার নয়। মানি রক্তে বিপ্লব, রক্তে স্বাধীনতা, তাই বলে জানোয়ারের রক্তে মুক্তি মেলে না। চেতনা ও মনুষ্যত্বহীনের কণ্ঠে প্রেম শব্দ মানায় না। দেশদ্রোহী চিৎকার দেয়, ধেয়ে আসে বর্ষা। এত এত দেশপ্রেমীর বর্ষা কেন? এত এত জানোয়ারের হুঙ্কার কেন? আমার সামনে তো কাঁটাতারে ঝুলন্ত লাশ। মানুষের জন্ম মাথা তুলে দাঁড়াবার প্রয়াসে, তবে ওর মাথা কেন নিচে, পা দুটো ঝুলন্ত কাঁটাতারে? দেশদ্রোহীর মনে হয় মানচিত্র ঝুলে আছে। ঝুলন্ত দেহ থেকে যন্ত্রণার সূর্য ওঠে কাঁটাতার ঘেঁষে। অসম্ভব ভয়ার্ত চোখ থেকে জ্বলন্ত সূর্য ওঠে দেশদ্রোহীর আকাশে। আশ্চর্য কিরণে শ্যামলিমার জন্ম দেয় মানচিত্রে পরতে পরতে। নিথর দেহ ঠিকরে বেরিয়ে আসে লাল সূর্য। জন্ম নেয় এক অদৃশ্য প্রতিরূপ রক্তমাখা মানচিত্র। জানোয়ারগুলো বর্ষা মারে, আঁকতে চায় আরো বৃত্ত। মারো, আরো মারো, ফুটো ফুটো হোক এ মানচিত্র।